আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত শেখ, আমি
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমেরিকা থেকে বলছি।
বলেন।
জি, আমার আজকে প্রশ্ন মহিলাদের জামাতে নামাজ আদায় করা প্রসঙ্গে বাড়িতে, বাসায় আহ, অনেক সময় হয় যে বাড়িতে কর্তা পুরুষ ব্যক্তি উনি উপস্থিত আছেন কিন্তু উনি জামাত করতে চাচ্ছেন না, কিন্তু মা যদি আহ, বাচ্চাদেরকে উৎসাহ দেয়া বা সাতাশ গুণ বেশি সোয়াব পাওয়া যাবে সেই আশায় আহ মানে মোটামুটি রেগুলারই জামাত করেন মেয়েদেরকে নিয়ে, মহিলা সদস্যদেরকে নিয়ে, এইটার
হুম, হুম। শুধু শুধু মেয়েরা আছে, আপনার ছেলে নেই? ছেলে নেই?
জি না, শুধু মেয়েরা, আহ, যেমন শাশুড়ি, মা এবং মেয়ে, এরকম আর কি।
জি, কথা মেয়েরাই আছে, মহিলারাই আছে। জি, প্রশ্ন।
জি, তো এইটা প্রশ্ন হচ্ছে যে আমি যদি রেগুলার ভিত্তিতে এরকম করি, কিন্তু বাড়িতে পুরুষ আছেন কিন্তু উনি চাচ্ছেন না, এক্ষেত্রে কি কোনো সমস্যা আছে কিনা?
হুম। তো উনি উনি একাই উনি একাই পড়েন না উনি মসজিদে চলে যান?
উনি একাই পড়েন, কারণ মসজিদ এখানে তো অনেক দূরে, আপনি জানেন আমেরিকাতে ওইভাবে সুযোগটা কম। উনি বাড়িতে একাই পড়ে নেন, আহ কিন্তু হয়তো ইমামতিটা করতে চাচ্ছেন না।
হুম। ওনার ভুল হচ্ছে, উনি ভুল করছেন। উনি যদি মসজিদে যান তো সেটাই করা কর্তব্য, যে পুরুষ মানুষ মসজিদে যাবেন, মসজিদে না গিয়ে একা একা পড়বেন তাহলে ও পাল ছাড়া বকরিকে নেকড়ে বাঘে খেয়ে নেয়, সেই হাদিস তার ফিট হবে। কখন যে বিভ্রান্ত হয়ে যায়, নামাজ ছুটে যায়, আল্লাহ হেফাজত করুক। জি, ফাইন্নামা ইয়াকুলু যিবুল কাসিয়া, নেকড়ে বাঘ পালের পালের বকরির উপর হামলা করে না, পাল ছাড়া একা একটা দুটো বকরি যখন পায় তখন সেখানে হামলা করে। এই জন্য একা একা যারা নামাজ পড়ে তাদেরকে শয়তান যে কোনো সময় পথভ্রষ্ট করে দিতে পারে, খুব রিস্ক রয়েছে। আল্লাহ হেফাজত করুন। আর আপনারা যে নিয়মিত জামাত করছেন, হ্যাঁ, মেয়েদেরকে নিয়ে বা শাশুড়িকে নিয়ে, মাকে নিয়ে, যাকে নিয়ে হোক, মহিলারা, এটি ভালো। জি, একা মহিলাদের সালাত পড়ার চাইতে জামাতে পড়া ভালো, কারণ জামাতে পড়াতে যে খুশুটা হবে একা একা পড়াতে হবে না, সালাতের কোয়ালিটি ভালো হবে। এতে সালাতের জন্য উৎসাহিত হবে মেয়েরা, কচি কাচারা, হ্যাঁ, যারা অল্প বয়সী, আর তাদের তরবিয়ত হবে, ইমানি ইসলামী সালাতের উপর তরবিয়ত হবে। সুতরাং এটা আমাদের, আমরা নিজের বাসার কথা বলছি, আমার মেয়েরা একসাথে জামাত করার চেষ্টা করেন। যদি নিয়মিত জামাত করেন তাও কোনো অসুবিধা নেই, আরো ভালো। জি, একা একা মহিলাদের সালাত পড়ার চাইতে জামাতে সালাত পড়া উত্তম বাড়িতে। জি, বাড়িতে হইল, তবে একা একা পড়লেও জায়েজ তাদের জন্য। তাদের জন্য জামাত ওইভাবে ওয়াজিব না যেমন পুরুষদের জন্য জামাত ওয়াজিব। জি, বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
বারাকাতুহু। জি
কেমন আছে শেখ?
জি আলহামদুলিল্লাহ। কোথায় বলছেন?
আমি কলকাতা থেকে বলছি শেখ।
বলেন প্রশ্ন।
আমার প্রশ্ন, আহ, এই যে সেকুলারিজম বা যেটা ধর্ম নিরপেক্ষতাবাদ, গণতান্ত্রিকটা কি, আর এই জাতীয়তাবাদ, এই বিষয়ে যে ইসলামের সাথে কতটুকু সংঘর্ষিত, মানে
হুম হুম।
জি বলেন।
কতটা বিরোধ আছে, আমি এই বিষয়টা জানতে চাই। আমি একটু উপকৃত হই যে আমার কি।
এটা এটার জন্য বক্তব্য দরকার। হ্যাঁ, এটা প্রশ্ন উত্তর হয় না, আমার লেকচার আছে, ইউটিউবে সার্চ দেবেন, হ্যাঁ, এরপর লেকচার আছে। জি, জাতীয়তাবাদ বা ধর্মনিরপেক্ষতা এই বিষয়গুলি নিয়ে আলোচনা আছে। জি, সেখানে শুনে নেবেন। জি, এগুলো এক একটা এক এক ঘন্টা করে আলোচনা লাগবে, প্রশ্ন উত্তরে কি করে এর উত্তর হয়। জি।